আমিরাবাদ টু কচুয়া রোডের শ্রীচাইল মোহাম্মদপুর এলাকার রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিন ধরে ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সংবাদটি সংগ্রহ করেছে দিদারুল আলম, দাউদকান্দি প্রতিনিধি। প্রতিদিন গাড়ি চলাচলে দেখা দিচ্ছে চরম দুর্ভোগ, বিশেষ করে ছোট গাড়ি চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে। এমনকি দুর্ঘটনায় গাড়ি উল্টে যাওয়ার ঘটনাও ঘটছে। ফলে সাধারণ মানুষকে পড়তে হচ্ছে ক্ষয়ক্ষতির মুখে।
যুব সংগঠন এই রাস্তাটি কয়েকবার মেরামত করছে। বর্তমানে এখন সিএনবির লোকেরাও কিছু কাজ করতেছে এবং সিএনবি ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমরা আবেদন করতেছি, এই রাস্তাটি স্থায়ী একটা ব্যবস্থা ড্রেনেজ করে দিলে এই রাস্তায় আর জলবদ্ধতার সৃষ্টি হইতো না।
এ অবস্থায় শ্রীচাইল মোহাম্মদপুর যুব সংগঠনের উদ্যোগে মুহাম্মদ আবুল কাশেম মুন্সির নেতৃত্বে কয়েকবার রাস্তা মেরামত করা হলেও বৃষ্টির পানিতে রাস্তা দ্রুত নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আবুল কাশেম মুন্সি ও যুব সংগঠনের সদস্যরা সিএমবি অফিসে গিয়ে বিষয়টি জানান। পরে সিএমবি কর্তৃপক্ষ আশ্বাস দিলে বর্তমানে রাস্তার কাজ চলমান রয়েছে।
আমরা এলাকাবাসী উদ্যোগ নেই, মোহাম্মদপুর যুব সমাজ উদ্যোগ নেয়। উদ্যোগ নিয়ে আমরা সিএনবি অফিসে যাই। সিএনবি অফিসের যারা কর্তৃপক্ষ আছে ওনাদেরকে আমরা অবগত করি। ওনারা অবগত হয়ে আমাদের আশ্বস্ত করছেন যে আমরা দুয়েকের মধ্যে আসবো, আইসা আপনাদের এই রাস্তাটা মেরামত করে দিয়ে যাব। পরিশেষে ওনারা আসছে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সিএনবির কর্তৃপক্ষদেরকে আমরা অবগত করতেছি যে আমাদের মোহাম্মদপুর থেকে মলয় স্টেশন থেকে আমাদের এই গ্রামের আরেকটা খাল আছে, খাল বরাবর যদি ইয়া করা হয়, ড্রেন সিস্টেম করা হয়, তাহলে রাস্তাটা জন্য অনেকটা ভালো হবে।
এতে এলাকায় স্বস্তি ফিরলেও শঙ্কা থেকেই যাচ্ছে, কারণ পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকায় বৃষ্টির সময় রাস্তা আবারও নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই এলাকাবাসীর জোর দাবি, মলয় স্ট্যান্ড থেকে শ্রীচাইল ব্রিজ পর্যন্ত যেন দ্রুত পানি নিষ্কাশনের জন্য একটি নালা নির্মাণ করা হয়।